আসসালামু আলাইকুম, Eid Mubarak সবাইকে। তো আজকে ঈদ উল ফিতরের জামাত অনুষ্ঠিত হবে পাবনা এডওয়ার্ড কলেজ মাঠে। তো আজকে পরিবার ছেড়ে মানে বুদ্ধির পরে, আর এর আগে কখনো ঈদ করি নাই বাইরে, তো আজকেই ফার্স্ট টাইম। খুব খারাপ লাগতেছে আজকে আনন্দের দিনে নামাজ আদায় করতে যাচ্ছি শহরে। তো চলেন দেখা যাক শহরের ঈদগার মাঠটা কেমন সাজাইছে, আপনাদেরকে দেখাই, দেখতে থাকুন। এই ঈদের দিনে সকালে সকাল সকাল ঘুম থেকে উঠে গোসল টোসল করে ভাই চাচা সবাইকে ডেকে একসাথে ঈদের নামাজ পড়তে যেতাম। তো আজকে তাদেরকে খুব মিস করতেছি। কি আর করার, বাস্তবতা বড়ই কঠিন। চাকরির সুবাদে আসলে যাওয়া হয় নাই গ্রামে, কারণ ছুটি পাই নাই এবার, শুধু আজকের দিনটাই ছুটি। তো এই জন্য খুব মিস করতেছি। আমার ভাই, চাচাতো ভাইটাই সবাই আসছে, কাকারা সবাই আসছে, কি আর করার। এইটা হচ্ছে ইছামতি নদী, যদিও খনন কাজ শুরু হয়েছে, এখনো শহর অব্দি আসে নাই। আর এইটা হচ্ছে এডওয়ার্ড কলেজ মাঠ, এটা ডিগ্রির ডিপার্টমেন্টের সাইডে, বিএনসিসি ভবনের এই সাইডটা। আর এই পাশে আছে মেইন গেট। মেহগনি গাছগুলো অনেক সুন্দর লাগতেছে। ও মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে, সকালের ভিউটাই অসাধারণ। ও একদম সবুজ, গাঢ় সবুজ। সবাই নামাজের উদ্দেশ্যে রওনা দিয়েছে, কারণ আজকে জামাত আটটা বেজে তিরিশ মিনিটে। কালকে মাইকিং করলো সাড়ে আটটায় জামাত হবে এডওয়ার্ড কলেজ মাঠে। যেহেতু আমার বাসায় হাসপাতালের সাইডে, এই জন্য আমি ব্যাক সাইড দিয়ে ঢুকছি, কারণ মেইন গেটে যাওয়ার আর দরকার হয়নি। ও এটা হচ্ছে কামাল উদ্দিন হল, পেছন সাইড। মাশাআল্লাহ, তো ভালোই কাঁঠাল ধরছে, অনেক সুন্দর।
এটা হচ্ছে অডিটোরিয়াম ভবন, আর এই পাশে একটা পুকুর ঘাট। এখানে সবাই অনেক বসে আড্ডা টাড্ডা দিত, বাট কিছুদিন আগে থেকে এটা বন্ধ করে দিছে। ও সবাই এখানে বসে বসে অনেক গল্প সল্প করতো, ফুচকার দোকান টোকান ছিল আর কি, বাট এখন আর নাই, কারণ এটা ক্লোজ করে দিছে কর্তৃপক্ষ থেকে। আর এটা হচ্ছে প্রিন্সিপাল স্যারের বাসভবন, মানে অধ্যক্ষর বাসভবন। ও ক্যালিকোগ্রাফিটা অনেক সুন্দর, মাশাআল্লাহ, খুব সুন্দর আর্ট করছে। ও দাদু নামাজে যাচ্ছে। অনেক হাঁটাহাঁটির পরে অবশেষে মাঠে এসে পৌঁছালাম।
اللهم صل وسلم وبارك على سيدنا محمد النبي الأمي هاشم وعلى آله وصحابه البررة الكرام وعلى سائر الأنبياء والمرسلين والملائكة المقربين.
মাশাআল্লাহ, এটা হচ্ছে এডওয়ার্ড কলেজ মাঠ। খুবই সুন্দর, বেশ কয়েকটা মুখ করে গেট করছে।
ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم.
এই দিকটায় একটা, ওই পাশে আরেকটা গেট আছে বাইরের পথ। এটা হচ্ছে মিনার।
وقال رسول الله صلى الله عليه وسلم: إياك والحسد فإن الحسد يأكل الحسنات كما تأكل النار الحطب.
তো চলুন আর দেরি না করে ভিতরে যেয়ে বসি, কারণ সময় বেশি নাই।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে শুকর আদায় করছি যে মহান আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা দয়া করে, মায়া করে, মেহেরবানি করে আল্লাহ পাক আমাদেরকে ঈদুল ফিতরের জামাতে আসবার যে আসবার এবং বসবার যে তৌফিক দান করছেন, এই কারণে আল্লাহ পাকের দরবারে শুকর আদায় করছি।
ও বিভিন্ন ধরনের বেলুন উঠেছে। ভেতরে একটু রোদ, এই জন্য অনেকেই গাছের নিচে বসে বসে বিশ্রাম নিচ্ছে।
আলহামদুলিল্লাহ। গত বছর আল্লাহ পাকের যে সমস্ত বান্দা বান্দিরা ঈদুল ফিতরের নামাজ আদায় করতেন, তার মধ্যে থেকে অনেক বান্দা বান্দি আল্লাহ পাকের এই জমিন থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গিয়েছেন।
ও মাশাআল্লাহ,
আল্লাহ পাক আমাদেরকে ভালো রাখছেন, সুস্থ রাখছেন।
খুবই চমৎকার চমৎকার বেলুন।
আল্লাহ পাক আমাদের আশাতে তৌফিক দান করছেন। এই আল্লাহ পাকের দরবার শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ।
ও ব্ল্যাক কালারের বেলুনটা কেমন লাগতেছে আপনাদের কাছে কমেন্ট করে জানাবেন।
বান্দা যে অবস্থায় থাকুক না কেন, বান্দার উচিত হলো সদা সর্বদা সব সময় যে হালাতে থাকবে জিজ্ঞাসা করে ভাই কেমন আছেন, আঙ্কেল কেমন আছেন, বান্দার জন্য বলে আলহামদুলিল্লাহ মধ্যে আছে, সুখ শান্তির মধ্যে আছে।
এটা হচ্ছে হাসির বেলুন। তো ফাইনালি
বান্দা যখন শুকরিয়া আদায় করে আল্লাহ পাক ওই বান্দাকে যে সুখ শান্তির মধ্যে রাখছিলেন সেই সুখ শান্তি আল্লাহ পাক কেড়ে নেবেন।
এডওয়ার্ড কলেজ মাঠে চলে আসছি। আজকে একটু রোদও আছে।
আর আল্লাহ পাকের পক্ষ থেকে কি সুবহানাল্লাহ কত বড় দাম, সুবহানাল্লাহ কত বড় দাম, লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালেমা কত বড় দাম।
ও
এগুলো তো আমি এবার আপনি পড়তে পারছি, ওরা পড়তে পারে না। ওই ব্যক্তিতে আমি এবং আপনি কি সুখ শান্তির মধ্যে আল্লাহকে শুকুর গুজারি করতে পারছি। আমি এবং আপনি, আমি আপনার কাজ পছন্দ করি না, আপনি আমার কাজ পছন্দ করেন না, এই তো হিংসা। আর হিংসার কারণে আমার এবং আপনাদের ফরজ বন্দি নষ্ট হয়ে যাচ্ছে। এদিকে আমার এবং আপনার কি নজর নেই। আমরা অনেক জানি, কিন্তু আমার এবং আপনার কি
তাকওয়া মানে হচ্ছে আল্লাহ ভীতি, আল্লাহর প্রতি আমার ভালোবাসা, আল্লাহর প্রতি আমার অনুরক্ত। এই তাকওয়া মানে হচ্ছে বিশুদ্ধতা, তাকওয়া মানে হচ্ছে পবিত্রতা, তাকওয়া মানে হচ্ছে ন্যায় বিচার, তাকওয়া মানে হচ্ছে সত্যনিষ্ঠতা, তাকওয়া মানে হচ্ছে মিথ্যার বিরুদ্ধে সত্যের জয়। আমরা সেই তাকওয়া অর্জন করেছি কিনা? সম্মানিত হাজিরিন, আমাদের এই কলেজের সম্মানিত অধ্যক্ষ মহোদয় এসে উপস্থিত হয়েছেন, তিনিও আজকে আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন কোরআন এবং হাদিসের আলোকে। যে কথাটি বলছিলাম, এই তাকওয়া অর্জনের জন্য দীর্ঘ এক মাস আমরা সিয়াম সাধনা করেছি, কত ত্যাগ করেছি, কত তিতিক্ষা করেছি। আমাদের রহমত, মাগফিরাত, নাজাতের দিনগুলো চলে গেছে। সম্মানিত হাজিরিন, এই যে এক মাস আমরা রমজানের রোজা পালন করলাম, এর যে ফজিলত, এর যে বরকত, এটিকে আমরা যদি তিন ভাবে দেখি, একটি হচ্ছে পরিবেশগত, একটি হচ্ছে মানসিক ও শারীরিক, আরেকটি হচ্ছে ফুরকান। একটি চমৎকার পরিবেশে আমরা ছিলাম। আহা।
জনাব প্রফেসর মোহাম্মদ আব্দুল আওয়াল মিয়া। আমি স্যারকে তার আলোচনা রাখবার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ই'লামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহবুন ওয়া জিনাতুন ওয়া তাফাকুরুন বাইনাকুম ওয়া তাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ কামাসালি গাইসিন আজাবাল কুফারা নাবাতুহু সুম্মা ইয়াহিজু ফাতারাহু মুসফাররান সুম্মা ইয়াকুনু হুতামা ওয়া ফিল আখিরাতি আযাবুন শাদীদুন ওয়া মাগফিরাতুন মিনাল্লাহি ওয়া রিদওয়ান ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। সম্মানিত ইমাম সাহেব, মুআজ্জাজ হাজিরিন, আমি আপনাদের সামনে সূরা হাদিদের অংশ বিশেষ তেলাওয়াত করেছি। আল্লাহ বলছেন, ইলামু, তোমরা জেনে রাখো, আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবু ওয়া লাহব, দুনিয়ার জিন্দেগি খেল তামাশা, ওয়া জিনাতুন, এখানে একটা সৌন্দর্যের সমাবেশ আছে, ওয়া তাফাকুরুম বাইনাকুম, এবং তোমাদের মধ্যে ফখর, অহমিকার কম্পিটিশন বিদ্যমান।
থাকে আবু জেহেল এসে প্রশ্ন করে, তোমার ছেলে কোথায়, তোমার স্বামী কোথায়, তোমার ছেলে আম্মার কোথায়, তোমার স্বামী ইয়াসির কোথায়? তারা মুসলিম হয়েছে শুনেছি, তাদেরকে আমি আজকে দেখে নেব। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা উত্তর দিলেন, আবু জেহেল, আমি জানি না আমার ছেলে আমার স্বামী কোথায় আছে। এর জবাব হিসাবে বর্ষা নিক্ষেপ করল আবু জেহেল, তার লজ্জা স্থানে নির্মম নির্লজ্জ ভাবে আঘাত করে তাকে শহীদ করা হয়েছে। মিষ্টি খাওয়ার সুন্নাত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবন দেওয়া সুন্নাত নয়। সুন্নাত মানে হলো রসুলের কালচার, রসুলের বৈশিষ্ট্য, রসুলের যেটা বৈশিষ্ট্য ছিল, কালচার ছিল, তার নাম সুন্নাত। সুন্নাতুল্লাহ, আল্লাহর সুন্নাত, কোরআনের শব্দ। যদি সুন্নাত মানে হয়ে থাকে লম্বা জামা পরা, দাড়ি রাখা, তাহলে আল্লাহর সুন্নাত কি? আল্লাহর সুন্নাত মানে হলো আল্লাহর বিধান, আল্লাহর বিধান, রসুলের বিধান, সেটা আমার পক্ষে আসুক বা না আসুক পরিপূর্ণভাবে মেনে নেওয়া, তার নাম হলো ইসলাম।
আফাতুমিনুনা বিবাদিল।
خلقه ورضا نفسه وزينة عرشه ومداد كلماته. اللهم لا أحصي ثناء عليك أنت كما أثنيت على نفسك. اللهم صل وسلم وبارك على سيدنا محمد أبي أم هاشم وعلى آله وصحابه البررة الكرام وعلى سائر الأنبياء والمرسلين والملائكة المقربين. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا الله أكبر الله أكبر. اللهم صل على محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات وبارك على محمد وأزواجه وذريته. قال النبي صلى الله عليه وسلم: أرحم أمتي بأمتي أبو بكر وأحسن في أمر لهم حيان وأقضى وفاطمة سيدة نساء إنك حميد مجيد. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب العالمين দয়া করে মায়া করে মেহেরবানি করে আল্লাহ আপনি আমাদের সকলের নামাজ কালাম দোয়া শরীফ ফাতিহা শরীফ কোরআন শরীফ পুরা কবুল করুন। আমাদের রোজা, আমাদের ইফতারি, আমাদের তারাবি, আমাদের সেহরি কবুল করুন। ইয়া আল্লাহ আমাদের সকলের দান খয়রাত মেহেরবানি করে কবুল করুন। আমাদের সকলের নেক আমল করে মেহেরবানি কবুল করুন। ইয়া আল্লাহ আপনি আমাদেরকে নেক আমল করার তৌফিক দান করুন। রব্বুল আলামিন আমরা যা দোয়া করছি আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা করে দিন। আমাদের সকলের নেক আমল করে মেহেরবানি করে আল্লাহ কবুল করুন। আল্লাহ আমরা যা দোয়া করছি আল্লাহ আমাদের প্রত্যেকের আব্বা আম্মাকে মাফ করে দিন।
আলহামদুলিল্লাহ, আজকে ঈদের জামাত এখানেই শেষ, সবাই মাঠ থেকে বের হচ্ছে। এর মাঝখানে আমাদের জনাব কাকুর সাথে দেখা। Eid Mubarak.
বেটা
না, বাড়িতে যাই না এবার।
তোমার মেয়ে কেমন আছে?
আছে আলহামদুলিল্লাহ, ভালো আছে।
চলো যাই।
না, এখন আর যাবো না, দেখলাম তো।
ওই সাব্বির আছে।
ঈদ মোবারক।
ভালো আছে।
হ্যাঁ, বাড়ি যাওয়া হয় নাই? ঠিক আছে। না কাকু, এখন খুবই সুন্দর একটা দৃশ্য, ঈদের নামাজ শেষে সবার ঘরে ফেরার পালা। মাশাআল্লাহ। ও প্রচুর ভিড়, একা এসে কম সিরিয়াল পাওয়াই কঠিন।
একটাই বেলুনের দোকান আর প্রচুর ভিড়, তো আমি একটা নিয়েছি আমার বাচ্চার জন্য। মাশাআল্লাহ। সাব্বির, ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক মুরাদ ভাই, ঈদ মোবারক।
আসো, কোলাকুলি। সুন্দর একটি আবহাওয়ার মধ্য দিয়ে আমাদের ঈদের নামাজ শেষ হয়ে গেল। তো ভালো থাকবেন সবাই, সবাইকে আবারও ঈদ মুবারক। আল্লাহ হাফেজ।